আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ব্লগ আপলোড দিতে যাচ্ছি, সেটা হচ্ছে একটা রিসিপশান প্রোগ্রাম। আমরা যখন আসছি, আমরা ছিলাম মেয়ে পক্ষ, তখন মাত্র বর পক্ষ এন্ট্রি হচ্ছে। এখানে প্রচুর ভিড় ছিল। আর আমরা এবছর অনেক বিয়ে খেয়েছি, বিয়েগুলা সব রাতে হয়েছিল। আর এই বিয়েটা ছিল একদম দিনের বেলা, অনেক গরম, 36 ডিগ্রি তাপমাত্রা। মানে এই বিয়েতে আমার অ্যাটেন্ড করার কোনো ইচ্ছে ছিল না, তারপরও বাচ্চাদের চাপে পড়ে, যেহেতু ফ্যামিলিগত বিয়ে আসতেই হবে, সেজন্য না এসে পারলাম না। এই হলো ভিতরের ডেকোরেশন। তো আমরা ভিতরে কিছু ফটো সেশন করে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। খাওয়ার আইটেম ছিল চিকেন রোস্ট, তারপর হচ্ছে খাসির রেজালা, ভেজিটেবলস, তারপর হচ্ছে কালো ভুনা, এভরিথিং, অনেক কিছুই ছিল, জর্দা ছিল, এই মুহূর্তে মনে আসতেছে না। আর আমরা এরপরে কিছুক্ষণ বসেছিলাম এখানে, ছেলে মেয়েকে সাথে সবাই আত্মীয় স্বজন ফটো সেশন করতেছে, আর আমরা এদিকে বসে কিছুক্ষণ ওয়েট করতেছিলাম। এই হলটা ছিল বিশাল বড় একটা হল, এটা অনেক আগের যদিও, কিন্তু ডেকোরেশনের জন্য এটা লুকটা অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। আবার এদিকে একটু সেলফি কর্নারও করেছিল, খুবই সুন্দর ওভারঅল। আমি প্রথমে যাওয়ার একেবারেই আমার ইচ্ছে ছিল না, যেহেতু দিনের বেলায় বিয়ে। এরপর যখন গিয়েছি ওখানে বেশ ভালোই লেগেছে, অনেক এনজয় করেছিলাম।